জমি যদি নদীগর্ভে বিলীন হয়ে যায়, সেক্ষেত্রে আপনার করণীয় কি, আপনি কি করবেন? 1950 সালে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের বিধান অনুযায়ী কোনো জমি যদি একবার নদীগর্ভে বিলীন হয়ে যায়, সেই জমিটি খাস হয়ে যায়, সম্পূর্ণ দায়হীন অবস্থায় সরকারের মালিকানাধীনে চলে যায়। অর্থাৎ আপনার সকল কাগজপত্র থাকার পরে একটি জমি খাস হয়ে গেল, এই জমিটি কিন্তু সম্পূর্ণ দায়হীন অবস্থায় সরকারের মালিকানাধীনে চলে গেল। এখন এই জমিটি যদি আপনার কাগজ করে নিতে চান, জমি আপনার ছিল, আপনার সিএস রেকর্ড ছিল, জমিটি সরকারের মালিকানাধীনে চলে গেছে, নদী গর্ভে যাওয়ার পর পরই জমিটি খাস হয়ে গেছে। এই জমিটি যদি আপনার কাগজ করে নিতে চান, তাহলে আপনার এলাকায় যে ভূমি তহসিল অফিসার আছে, অর্থাৎ জমিটি যে ভূমি অফিসের অন্তর্গত, সেই ভূমি অফিসে গিয়ে আপনাকে জমির খাজনা প্রদান করতে হবে। আপনি জমিটির খাজনা প্রদান করে ওই ভূমি অফিস থেকে একটি কাগজ দিবে আপনাকে, কত সন থেকে কত সন পর্যন্ত খাজনা প্রদান করলেন, এবং কি আপনাকে ডিসি অফিসে যেতে হবে, ডিসি অফিসে গিয়ে একটি মামলা করতে হবে State Acquisition and Tenancy Act 1950 এর 86(3) ক ধারায়। এর 86(3) ক ধারার বিধান অনুযায়ী আপনি মামলা করলে সেই মামলাটি যখন আপনার পক্ষে আসবে, এই 86(3) ক ধারার বিধান অনুযায়ী আপনাকে একটি খতিয়ান খুলে দিবে অতিরিক্ত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এডিএম কোর্ট বা এডিসি। আপনাকে যে খতিয়ান খুলে দিবে সেই খতিয়ানকে বলা হবে এডিসি পর্চা। এই এডিসি পর্চা অনুযায়ী আপনি জমিটির পুনরায় মালিক হয়ে যাবেন। কিন্তু এখানে একটি প্রশ্ন আছে, সেটি হচ্ছে আপনার পূর্ববর্তীতে জমি ছিল 3 দাগে, আপনি যদি এডিসি করে নেন 5 দাগে বা 7 দাগে, সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হতে পারে। আপনি একটি দাবি দিতে পারবেন যে সরকারের খাস জমি আমার নিকট এডিসি পর্চা করে দিয়েছে, এডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আমাকে দিয়েছে, সরকারের খাস জমি আমাকে দিয়েছে, এই দাবিটি কিন্তু আপনি করতে পারবেন। কিন্তু আপনি যে 3টি দাগ নিলেন, এই 3টি দাগ যদি আবার অন্য কোনো ব্যক্তি এডিসি পর্চা করে নেয়, তখন কিন্তু আপনি সমস্যায় পড়ে যাবেন। আপনি যে মামলা করবেন, এডিসি যে করে দিবে, এডিসি পর্চা যে করে দিবে, 86(3) ক ধারায় যে আপনাকে খতিয়ান খুলে দিবে, ওই একই জমি যদি অন্য কোনো ব্যক্তি খতিয়ান খুলতে চায়, সেক্ষেত্রে কিন্তু ওই এডিএম কোর্ট বা এডিসি বা এডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বিচার করতে পারবে না যে এই জমিটি এর আগে অন্য কোনো ব্যক্তির নিকট বন্দোবস্ত দেওয়া হয়েছে বা অন্য কোনো ব্যক্তিকে খতিয়ান খুলে দেওয়া হয়েছে, এমন কোনো রেকর্ড কিন্তু সে দেখবে না। অন্য কোনো ব্যক্তি যদি আবার 86(3) ক ধারায় মামলা করে দেয়, তার পক্ষেও কিন্তু এই জমিটি দিয়ে দিতে পারে। তাই আপনার পূর্ববর্তী কাগজ আছে, জমিটি নদীগর্ভে বিলীন হয়ে গেছে, আপনি 86(3) ক ধারার বিধান অনুযায়ী জমিটি আপনার করে নিতে পারবেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার পূর্বে যে কাগজগুলো ছিল, এই কাগজের ভিত্তি অনুযায়ী আপনি 86-র ক ধারা পর্চাটি খতিয়ানটি খুলে নেবেন।